ও বাবা,
কিন্তু কাঁকড়া আমি
একটু দেখাও।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমাদের বিলের ভিতরে একটা বড় পুকুর ছেঁচা হচ্ছে। সেই পুকুরের এক সাইডে অল্প একটু খাল মতো আছে, সেখানেই মাছ ধরা চলছে। এই পুকুরটাই এই বছর প্রচুর পরিমাণ মাছ হয়েছে। তো এই কাকা এখানে বেশ কয়েকটা শোল মাছ ধরলো, বড় বড় সাইজের শোল মাছ, এই দেখো। আর এরকম শোল মাছ আজকে এখান থেকে প্রচুর পরিমাণে পাওয়া গেছে। সামনে দিয়ে এই কাকা সব শোল মাছ ধরছিল, আর পেছনে আরও তিনজন ছিল।
ওরা
কাদার ভিতরে যে মাছগুলো লুকিয়েছিল, শিঙি মাছ, কই মাছ, লাঠা মাছ, খলসে মাছ, ওই মাছগুলো ধরছিল। তো এখানে অনেকই মাছ পাওয়া গেছে। প্রথমে এই কাকা এসব শোল মাছগুলো ওপর দিয়ে ধরে নিল, আর এখান থেকে কিছু কুচেও পাওয়া গেছে। তো তোমাদের সেটাও দেখাবো, দেখতে থাকো। ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি ভালো লাগবে।
সিদ্ধারা বেরিয়ে
ওইটুখানি কি হাত দিইনি?
ওদিকে এখন ধরি না, গজার হয়নি।
না, সব শোল।
বাড়ি যাবে না?
যাবো রাজদীপের সাথে, আমি তোর সাথে চলে যাবো সাইকেলে করে।
আমার সাইকেলে কি করতে?
এখানে সমস্ত মাছগুলো একটা হাঁড়িতে করে অন্য একটা সাইডে হাঁপা করা আছে, সেখানে গিয়ে মাছগুলো পরিষ্কার করে রাখা হচ্ছে। তো এই দেখো, ওই হাঁড়িতে করে সব মাছগুলো টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আর সামনে ওই যে নেট দেখা যাচ্ছে, ওর ভিতরে মাছগুলো সব জিইয়ে রাখা হচ্ছে। আর এই সামনেরটুকু এখনও মাছ ধরতে বাকি আছে। যিনি হাঁড়ি নিয়ে গেলেন উনি এই পুকুরটা এবছর কুড়ি হাজার টাকায় কিনে নিয়েছেন।
হ্যাঁ, ফেসবুকে থাকছে তো।
এখানে ওই পাশের লোকটার হাতে একটা কুচে ঠেকেছিল, তো উনি প্রথমে ধরতে পারেননি। তারপরে এরা তিনজনও গেছিলো, মাটি খোঁড়াখুঁড়ি করলো, তারপরে উনি দেখো কুচেটা ধরেই আনলো। কতটা দক্ষ শিকারী সেটা দেখেই বোঝা যাচ্ছে, খালি হাতে কাদার ভিতর থেকে কুচে তুলে আনলো। এরকম ছোটো সাইজের শোল মাছ এখানে প্রচুর পাওয়া গেছে, প্রায় পঞ্চাশ ষাট পিস এরকম শোল মাছ শুধু এই খালের ভিতর থেকেই পাওয়া গেছে। আর বড় জায়গাটাই এখনও মাছ ধরতে বাকি আছে। এই ভিডিওটার আমি দুটো পার্ট করেছি, তো এই পার্টে শুধু এই খালের মাছ ধরাটা দেখিয়েছি, আর মেন যে গর্ত সেটা এখনও বাকি আছে, সেটা এর পরের দিন ভিডিও আসবে। তো সেখানে কিন্তু এই দেশি মাছ ছাড়াও কিছু পোনা মাছ পাওয়া গেছে।
জিএল মাছ বেশি নেই নাকি? বাড়ি নিয়ে গিয়ে যখন ঢালবি। শোল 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 শোল।
কিরা কিরা ছিল হিন্দু?
খালের ভিতরে মোটামুটি মাছ ধরা কমপ্লিট। তো সব মাছগুলো এখানে নিয়ে আসা হচ্ছে হাঁপাই পরিষ্কার করে রাখার জন্যে। এই মাছগুলো ছাড়াও এক হাঁড়ি কিন্তু কাঁকড়া হয়েছে। তো এই দেখো মাছগুলো, এখানে মাছগুলোকে সব পরিষ্কার করা হবে, তারপরে মাছগুলো বাছাই হবে। লাঠা মাছ আর শোল মাছ এক জায়গায় যাবে, খলসে পুঁটি আর পোনা মাছ আর একটা জায়গায় যাবে, আর কই মাছ, শিঙি মাছ আর পাকাল মাছগুলো আর একটা ছোট হাঁড়িতে রাখা হচ্ছে। এগুলো একদম শেষের মাছ, এর আগেও পাঁচ ছবার মাছ এনে রাখা হয়েছে। তো আমি একটু যেতে দেরি করে ফেলেছিলাম, সেই জন্যে সব দেখাতে পারলাম না। আর
কুচি আছে এগুলো ধরে ধরে ওইটার মধ্যে ফেলা। দিয়ে না মধ্যে। এইটা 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 এইটা।
এটা এটা সর্ব সব জায়গাতে এই গাড়ি দিবে, গাড়ি দিবে, গাড়ি দিবে। ছোট ছোট সব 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 সব। এক মিনিট, এক মিনিট, কোনো ব্যাপার না, এটা খেতা হবে তো, এটা মাছ রয়েছে তো।
যে মাছটা এখানে চলে গেল, এখানে একটু নিচু গর্ত মতো আছে, তো এখানে সবার শেষে ছেঁচা হবে। মাছ যে কটা পালিয়ে চলে যাবে সে কটা সবার শেষে ধরা পড়বে। এই মাছগুলোর ভিতরে বেশিরভাগ সব লাঠা মাছ আর শোল মাছ। তো ছোট বড় সমস্ত সাইজের শোল আর ছোট বড় সমস্ত সাইজের লাঠা, আর একটা আছে তারাবান। তো লাঠা মাছ আর শোল মাছ এই যে এই হাঁপাটায় রাখা হচ্ছে, আর আলাদা যে সাইডে হাঁপা রয়েছে ওটাই পুঁটি, খলসে আর পোনা মাছের জন্যে।
ওটা তো তোলো।
এই যে সেই কুচেটা, যেটা ওই গর্তর ভিতর থেকে হাত দিয়ে টেনে বের করলো। আর এরকম কুচে প্রায় দুই তিনটে পাওয়া গেছে, তিনশো গ্রাম মতো ওয়েট হবে কুচেটা। আর এখানে দেখো মাছগুলো কিভাবে লাফাচ্ছে।